হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আসলে সবাই ভালো আছো, আর ভালো না থাকলে মন ভালো করার দায়িত্ব আজকে আমার। তো চলো এত কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। দেখুন, পরিবারের সবাই মিলে একটু খেলাধুলা করছিল, কিন্তু হঠাৎ করেই ঘটে গেল দুর্ঘটনা। বাবা ক্যাচ ধরতে গিয়ে উল্টে পানির ভেতরে পড়ে গেলেন। এজন্যই বলি, খেলাধুলার সময় আশপাশ ঠিকভাবে না দেখলে এমন করে গোসল করে বাড়ি ফিরতে হবে। এবার দেখুন এই ছেলেটাকে, নদীতে গোসল করতে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত পানি ভেবে কাদায় লাফ দিল। আর তারপর কি অবস্থা হলো নিজেই দেখুন।
टूटा हुआ साज हूँ मैं खुद से ही।
এজন্যই বলি, যে কোনো কাজ করার আগে একটু যাচাই করে নেওয়া খুবই দরকার। এবারে আন্টিকে দেখুন, তিনি ছোটবেলার মতো মজা করার জন্য স্লাইডে উঠেছিলেন, কিন্তু বয়স তো আর কম হলো না। ফলাফল এক জায়গায় স্লাইডার রাখলেন আর লাফ দিলেন আর এক জায়গায়। এরা আবার একেবারে বল খেলায় মগ্ন। কিন্তু আমি তো আগেই বলেছিলাম, খেলার সময় আশপাশটা ঠিক রাখতে হয়। কথা না শোনার ফল কি হয় এটাই দেখে বুঝে নিন। এবারে আন্টিকে দেখুন, পুলে এত পানি ভরেছে যে তিনি উল্টে পুল্টে পুরো নিচে পড়ে গেলেন। মনে হচ্ছে এই বয়সে তার মাজাটা একেবারেই শেষ। চলুন এবার পরেরটা দেখা যাক। এই আঙ্কেল এত কাজে ব্যস্ত ছিলেন যে আশপাশে খেয়াল করার সময় নেই। ফলাফল ধপাস করে পড়ে গেলেন নিচে, গায়ের হাড় যেন ভেঙে গেল সবগুলো। এখন দেখুন, সবাই যেখানে প্রযুক্তি নিয়ে মেতে, সেখানে এই ভদ্রলোকও এলেন একটু খাটাতে। কিন্তু কি হলো জানেন? শর্টকাট খুঁজতে গিয়ে পুরো টিভিটাই নষ্ট করে ফেললেন। এটাই হলো টেকনোলজির ফল। এবারে ছেলেটাকে দেখুন, গোল করার আনন্দে বন্ধুর সাথে হাত মেলাতে গিয়েছিল, কিন্তু বন্ধু এমন এক ধাক্কা দিল সে সোজা মাটিতে। আজকে এই লোকটি শেখাচ্ছিলেন কিভাবে প্যারাসিলিং করতে হয়, কিন্তু ভাগ্য খারাপ, নাকটাই ভেঙে গেল তার। আর এই ভদ্রলোক স্লাইড করছিলেন, পাশে তার গার্লফ্রেন্ড দাঁড়ানো ছিল। বেচারা একটু ভাব নিতে গিয়ে এমন জোরে স্লাইড করলেন যে যা হবার তাই হলো। দাদুও বাদ থাকবেন কেন?
এই পিচ্চির জন্মদিনে কেক না এনে সবাই হ্যাপি বার্থডে গান গাইলো। ফলাফল, সে রেগে গিয়ে ক্যামেরায় এমন জোরে পাথর মারলো যে ক্যামেরাটাই গুঁড়িয়ে গেল। এবার দেখুন, উল্টো দিকে তাকিয়ে বলটা মারতে গেছিল, কিন্তু দুর্ভাগ্য থাকায় বলটা ফিরে এসে ঠিক জায়গায় লেগে গেল। এবারে আন্টিকে দেখুন, অন্যকে সাহায্য করতে গিয়ে নিজেই ফেসে গেলেন। ভালোই হলো, ঘুরতে এসে গোসলটা হয়ে গেল। এই আঙ্কেলটাকে দেখুন, গাড়িকে ভালোভাবে না ধরে গাড়ি স্টার্ট দিয়েছেন, কিন্তু এখন তো গাড়ি তো সামনের দিকে যাচ্ছে, তাকে হেল্প করার মতো আশেপাশে কেউ নেই। আরে ভাই, তাকে কেউ হেল্প করো এসে। কিন্তু বেচারার অবস্থা এমন, তাকে হেল্প করার মতো আশেপাশে একটা লোকও নেই। এখন আর কি করার, একটু ভেবেচিন্তে না কাজ করলে এরকমই হয়। একটা পুলে হাঁস গোসল করছে, তিনিও পুলে নেমে গোসল করতে গেলেন, কিন্তু হাঁসটার বুদ্ধি কম নয়। হাঁসটা এসে এমনভাবে তাকে ঠোকাচ্ছে যে তাকে পুল থেকে বেরই করে ছাড়লো। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। আর যদি দ্বিতীয় পার্ট চান তবে কমেন্ট করুন, ভিডিওতে লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.